হ্যালো বন্ধুরা, আমি শাক বন্ডিল। এখন আমি করবো আরতি কাদাব পরিচালিত সানিয়া মালহোত্রা অভিনীত নতুন হিন্দি সিনেমা মিসেসের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। জিও বেবি পরিচালিত the great Indian kitchen সিনেমাটার অফিসিয়াল হিন্দি রিমেক হচ্ছে এই ছবিটা। জিও বেবির কাঁঠাল the court ছবিটা আপনারা অনেকেই হয়তো দেখেছেন, যারা সিনেফাইল তারা তো ম্যামুটি অভিনীত এই ছবিটা ডেফিনেটলি দেখেছে। ভীষণ ভালো একজন পরিচালক এবং ভীষণ ভালো ছবি তিনি বানান এবং এই রিমেকটাও কিন্তু অ্যাকচুয়ালি ভালো হয়েছে। কিন্তু এই শুক্রবার ছবিটা মুক্তি পাওয়ার পরবর্তীতে আমি দেখতে পাচ্ছি যে প্রচুর প্রচুর লোকজন তারা কিন্তু লেখালেখি করছে এই সিনেমাটাকে নিয়ে। তাদের এই সিনেমাটা ডিপলি প্রবলেমেটিক মনে হচ্ছে, তাদের মনে হচ্ছে ভারতীয় সভ্যতা, ভারতীয় কালচার একেবারে শেষ হয়ে যাচ্ছে এই ছবিটার জন্য। এরকম পোস্ট দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে যে এই সিনেমাতে সানিয়া মালহোত্রা যে ক্যারেক্টারটা প্লে করছে সেরকম যদি বাড়িতে বৌমা জুটে যায় তাহলে তো একদম গেল ভোগের বাড়ি আর কি, মানে পরিবার একদম লাটে উঠলো। আমি ভাবলাম যে কেন এরকম চর্চা হচ্ছে কেন সোশ্যাল মিডিয়ার মধ্যে, একবার ছবিটা দেখি। মানে অ্যাকচুয়ালি আমার এই ছবিটা দেখবার কোনো প্ল্যান ছিল না, যে কারণে রিভিউ করতে আমার অনেকটা লেট হচ্ছে। আমি সোশ্যাল মিডিয়াতে এত চর্চা দেখে ভাবলাম যে কি জানি বাবা এমন কিছু হয়তো দেখিয়েছে যেটা সত্যিকারের প্রবলেমেটিক, একবার সিনেমাটা দেখি। আমার তো কোথাও প্রবলেমেটিক লাগলো না, আমার বরং মনে হলো যাদের এই সিনেমাটাকে নিয়ে প্রবলেম হচ্ছে তারা ডিপলি প্রবলেমেটিক সোসাইটির জন্য। সিরিয়াসলি বলছি, মানে এই ছবিটা যথেষ্ট ভালো একটা ছবি হয়েছে। আজকে উড়ান ছবিটার গল্পটা বেসিক্যালি আমরা কি দেখছি, যে একজন বাবা যে নিজের সন্তানকে দাবিয়ে রাখে, মানে ছেলের সঙ্গে যে ইল ট্রিটমেন্ট সে করে সেটা একবারে ভাবা যায় না, চোখে দেখা যায় না, এবং লাস্টে ছেলে বাবাকে ত্যাগ করে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, সে স্বাধীনতা পাচ্ছে, সে মুক্ত হচ্ছে। সেম জিনিসটা এখানে আমরা দেখতে পাচ্ছি, খালি এখানে স্বামী এবং শ্বশুরের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বৌমার একটা কনফ্লিক্ট এবং লাস্টে বৌমা স্বাধীনতা পাচ্ছে। এটাই তো বেসিক্যালি ছবিটার গল্পটা। এই ছবিটা যদি প্রবলেমের হয় তাহলে তো উড়ানও যথেষ্ট প্রবলেমেটিক, সেখানেও তো বাবাদেরকে খারাপ করে দেখানো হচ্ছে, ভারতীয় সভ্যতাকে সেটাও নষ্ট করে দিচ্ছে। আমার তো উড়ান দেখেও সেটা মনে হয় না, মিসেস ছবিটা দেখেও সেটা মনে হয় না, মানে কেন এরকম মানুষ ভাবছে? আমার তো ছবিটা দেখে মনে হচ্ছে যে একদম রূঢ় বাস্তবটা যেহেতু দেখিয়ে দিয়েছে, একদম ভারতবর্ষের আসল কাহিনী যেহেতু দেখিয়ে দিয়েছে, মানুষজন নিজের যে খারাপ দিকটা সেটা দেখতে পেয়ে আর সহ্য করতে পারছে না, হজম করতে পারছে না যে এইভাবে আমাদেরকে কেউ কী করে দেখিয়ে দিতে পারে এরকম নেগেটিভ সেন্সে। কিন্তু তোমরা আসলেই নেগেটিভ, যে কারণেই তোমাদেরকে নেগেটিভ সেন্সে দেখানো হচ্ছে। বাবা, আপনাদের মধ্যে অনেক দর্শক রয়েছে যারা বিশ্বাস করেন যে অ্যানিমাল কিংবা কবির সিং এর মতন সিনেমা একেবারেই হওয়া উচিত নয়, সমাজের জন্য ক্ষতিকর। এখন আপনারা দেখুন এক শ্রেণীর মানুষের উদ্ভব হয়েছে যারা মনে করছে মিসেসের মতন ছবি সমাজের ক্ষতি করছে, ভারতীয় সভ্যতাকে একেবারে পেছনে ঠেলে দিচ্ছে, নষ্ট করছে ভারতীয় সভ্যতাকে, এরকম ছবি হওয়া উচিত না। এখন যদি আপনাদের কথা শুনতে হয় তাহলে অ্যানিমাল কবির সিং হবে না তো ভালো কথা, মিসেসের মতন ছবিও কিন্তু তাহলে হবে না। এই জিনিসগুলোতে কিন্তু আমাদের ভাবতে হবে, একটু জোর দিতে হবে যে এই কারণেই যখন বলা হয় যে অ্যানিমাল কিংবা কবির সিং বন্ধ করা উচিত নয়, সমস্ত ধরনের ছবি হবে, এই কারণেই বলা হয়। কারণ একটা যদি বন্ধ করতে হয় অন্যটা বন্ধ করে দিতে হবে, সেটা উচিত নয়। অনেক ক্ষেত্রে খারাপ জিনিস আপনিও জানছেন, আপনিও বুঝছেন, সমাজের জন্য ক্ষতিকর হতে পারে, কিন্তু সেটা সিনেমার পর্দায় এলে সেটাকে ফিকশন হিসেবে দেখতে হয়, মাথা থেকে বের করে দিতে হবে, এন্টারটেনমেন্ট হিসেবে নিতে হবে, যাতে করে মাঝে সাঝে কিছু থট প্রভোকিং ভালো ছবি এলে সেটাকে যদি কেউ কাউন্টার করতে চায়, যদি বলে যে সমাজের জন্য ক্ষতিকর, তাহলে যাতে সেই ছবিটা মুক্তি পেতে পারে, সেই ছবিটা যাতে আপনি দেখতে পারেন, আমি দেখতে পারি। একটা টাইট কম্প্যাক্ট ছবি হচ্ছে যেখানে সানিয়া মালহোত্রার পারফরমেন্স ভীষণ ভালো, একদম টু the point চলে, আপনাকে কোথাও বোর করবে না, মেসেজিং অন পয়েন্ট, একদম ঠিক বক্তব্য ছবিটা তুলে ধরছে এবং এরকম বক্তব্যকে কেন্দ্র করে আরও অনেক বেশি ছবি হওয়া উচিত।
আমার তো মনে হয় আমাদের মায়েদের জেনারেশন স্পেশালি, তারা তো এই ছবিটা দেখে প্রচণ্ড প্রচণ্ড বেশি রিলেট করবে, কারণ তাদেরই জীবনের গল্প কোথাও একটা দেখানো হচ্ছে। কারোর জীবনের ক্ষেত্রে কম, কারোর জীবনের ক্ষেত্রে বেশি। কেউ স্বামী শ্বশুর শাশুড়ি একটু ভালো পেয়েছে, এতটা খারাপ পায়নি, কেউ এতটাই খারাপ পেয়েছে, কিন্তু মোটামুটি কিন্তু প্রত্যেকে এটা রিলেট করতে পারবে। এবং ছেলেদের আসলে দেখানো উচিত এই ছবিটা এই কারণে যে এই যে মেসেজটা, ছবিটা যে বক্তব্যটা তুলে ধরছে, সেটা ছেলেদেরকে আলাদা করে শেখানো হয় না, বোঝানো হয় না যে একটা মেয়েকে কিভাবে বুঝতে হবে, তার একটা মন রয়েছে এবং তার যে ফিজিক্যাল পেন হোক বা মেন্টাল পেন হোক, সেগুলোকে যে কোথাও একটা গুরুত্ব দিতে হয়, বা তার স্কিলও যে আফটার অল একটা স্কিল, মানে সেটা জাস্ট তার ডিউটি নয় যে করতে হয়, সে করে যাচ্ছে এবং সেটাকে আপনি অ্যাপ্রিসিয়েট করবেন না, ও তোর কাজ করছে, এটাতে অ্যাপ্রিসিয়েট করবার মতন কি আছে, এরকম অনেকের মেন্টালিটি। সেই মেন্টালিটিটাকে এই ছবিটা কিন্তু তুলে ধরে। তো আমার মনে হয় এই ছবিটা ছেলেদের স্পেশালি দেখা উচিত, মেয়েদের আর দেখুন না দেখলেও, কারণ এই বক্তব্য মেয়েরা নিজেরাই জানে, তারা এই ছবিটা থেকে আলাদা করে নতুন করে কিছু পাবে না, তারা রিলেট করবে প্রচণ্ড বেশি। ছেলেদের এই ছবিটা যে মেসেজটা, সেটা ছেলেদের জন্য আসলে প্রয়োজনীয়। দেখুন, এটা একেবারে ফ্যাক্ট যে আমাদের পূর্বপুরুষেরা হয় ইমোশনালি নাম ছিল অথবা টক্সিক ছিল, অথবা ইমোশনালি নাম এবং টক্সিক দুটো একসঙ্গে ছিল। প্রত্যেকে নয়, ডেফিনেটলি অনেকে ভালোও ছিল, কিন্তু ম্যাক্সিমামই কিন্তু এটা। এবার সেটার জন্যে তারা নিজেরা কি দায়ী? তারা ওভাবে প্র্যাকটিসড, মানে তাদের বাড়িতে ওই জিনিসটাই তারা তাদের বাবাদেরকে তাদের মায়েদের সঙ্গে করতে দেখেছে, তাদের মায়েরা মুখ বুজে মেনে নিয়েছে, তাদের মায়েরাও সেটাকে বড় ডিল হিসেবে দেখেনি যে না এরকম তো হতেই পারে, এটাই আমাদের জীবন, এরকমই করে চলতে হবে। যে কারণে সেটা যে একটা problem at the first place তাদের রিয়েলাইজ করবার সেটা ক্ষমতাই নেই। এবার সেটার জন্য জন্ম হয়েছে ফেমিনিজমের ইকুয়াল রাইটসকে নিয়ে আলোচনা, যেটা কোথাও একটা দরকারি। বাই প্রোডাক্ট হিসেবে যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে Toxic Feminism. খুব সহজ সরল যে জিনিসগুলো, জীবনের যে সৌন্দর্য, সেগুলোকে কোথাও একটা কমপ্লিকেশন হিসেবে দেখে মেয়েরা, আজকালকার জেনারেশনের মেয়েরা অনেক ক্ষেত্রে, প্রত্যেকে নয়, অনেক মেয়েরা এমন কিছু কাজকর্ম করছে, এমন লেখালেখি সোশ্যাল মিডিয়াতে করছে বা এমন কথাবার্তা বলছে যেগুলোর কোনো পয়েন্ট নেই, মানে জীবনের সৌন্দর্যটা এত কঠিনভাবে সব কিছুকে দেখলে সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাচ্ছে। এবার সেটা তো দেখুন হয়েছে, সেটা তো একটা খারাপ দিক বটেই, কিন্তু এটা অ্যাট the first place তৈরি হচ্ছে কেন? আমাদের পূর্বপুরুষদের জন্যই। তারা এমন টক্সিক আচরণ করে দিয়ে গেছে যে আজকালকার মায়েরা এমন মেয়েদেরকে তৈরি করছে যে মেয়েরা ফেমিনিটি হারিয়ে ফেলছে এবং তারা তৈরি হয়ে যাচ্ছে সম্পূর্ণরূপে ছেলেতে। মানে ইকুয়ালিটির যে লড়াই সেটা হচ্ছে ফেমিনিজম, কিন্তু সেই লড়াই করতে করতে নিজেই ছেলে হয়ে যাওয়া, এটা কোনো সলিউশন হতে পারে না। মানে মেয়ে আর ছেলে নেচার যে আমাদেরকে আলাদা তৈরি করেছে, সেই পার্থক্য চিরকাল ছিল এবং চিরকাল আছে এবং চিরকাল থাকতে হবে, মানে সেটা দরকারি। সবাই আমরা এক হয়ে গেলে তো মানে সেটা কখনো কোনো সলিউশন হতে পারে না। আপনাকে মহিলাই থাকতে হবে, আপনাকে মেয়েই থাকতে হবে, ফেমিনিটি আপনাকে বজায় রাখতে হবে, কিন্তু নিজের লড়াইটা লড়ে যেতে হবে। ছেলে হয়ে যাওয়াটা সলিউশন নয় যে ওরা আমাদেরকে জ্বালিয়েছে আমরা ওদেরকে জ্বালাবো, এইটা এটা কোনো সলিউশন হতে পারে না। এটা কিন্তু কোথাও একটা একটা সময় আসবে আজ থেকে তিনশো চারশো বছর বাদে, যখন আমরা কথা বলবো এটা নিয়ে যে পুরুষরা কতটা অত্যাচারিত, এরকম সিনেমা আমাদেরকে নিয়ে হবে যে বাড়ির বউরা একবারে স্বামীদেরকে একদম দাবিয়ে রেখে দিয়েছে পুরো, তখন স্বামীরা বাড়ি ছেড়ে বেরিয়ে যাবে, সিনেমা শেষ হয়ে যাবে, এরকম একটা যুগ আসতে পারে। কিন্তু তো সেটাও যাতে না হয়ে যায় সেটার উপরে মেয়েদের একটু ফোকাস করতে হয় বলে আমার মনে হয়। মানে আমার মনে হলো সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন চর্চা দেখে যে হয়তো Toxic Feminism এই রিমেকটার মধ্যে দেখানো হয়েছে, কি জানি হয়তো কিছু চেঞ্জেস করা হয়েছে, তো আমি তো কোথাও টক্সিক ফেমিনিজম পেলাম না, মানে টক্সিক ফেমিনিজম দেখানো হলে সেটাকে কেন্দ্র করে আমারও প্রবলেম থাকতে পারতো, কিন্তু এখানে তো টক্সিক ফেমিনিজম দেখানো হচ্ছে না। এখানে তো যে মেয়েটাকে দেখানো হচ্ছে, সানিয়া মালহোত্রার যে ক্যারেক্টারটা, সেই নতুন সংসারে এসে কোপ আপ করবার যথেষ্ট প্রচেষ্টা করছে, মানে এত বেশি প্রচেষ্টা করছে, মানে ছবি যেখানে গিয়ে শেষ হচ্ছে, যেখানে গিয়ে ও এই সব কিছু ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছে, তার এক ঘন্টা আগের থেকে আমার মনে হচ্ছে যে কেন বেরিয়ে চলে যাচ্ছে না ভাই, আমি তো মেয়েটার জায়গায় থাকলে বেরিয়ে চলে যেতাম এই সব কিছু ছেড়ে দিয়ে। সবার মন মতো আপনি চলছেন, সুন্দর করে গুছিয়ে রাখবার চেষ্টা করছেন, যেরকম যা বলছে করছেন, সমস্ত নিয়মকানুন মানছেন, তার পরবর্তীতেও আপনাকে কেউ বিন্দুমাত্র অ্যাপ্রিসিয়েট করছে না, একদম টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেওয়া হচ্ছে। ব্যাপারটা এরকম যে দাদা আপনার ডিউটি, আপনাকে করতেই হবে, এটাতে কোনো বিগ ইস্যু নয়। মানে আপনি এত সুন্দর রান্না করছেন, রান্না করা যে ইটসেলফ একটা স্কিল, সেইটা মানুষজন ভুলেই গেছে। মানে এটা কিন্তু একদম হক কথা, এটা কিন্তু একদম বাস্তব। হ্যাঁ, অনেক ক্ষেত্রে হয় যে ডেলির যে একটা রান্না করা, সেই রান্নাটার মধ্যে আর কোনো স্কিল বা আলাদা করে আর ভালোবাসা, এই যে রান্নাতে একটা ভালোবাসা দরকার, এই যে নানান ধরনের কথাবার্তা আমরা শুনি, ডেলির যে রান্না আমাদের বাড়িতে হয় সেখানে আর সব ভালোবাসা ভালোবাসা বেঁচে থাকে না, ওটা অভ্যাস, করতে হবে তাই জন্য করছে, কিন্তু সেই যে করতে হবে তার জন্য করছে, সেটাও কিন্তু কোথাও একটা অনেক বড় দায়িত্বের কাজ। মানে আজকে কিন্তু সেটাকে আপনি অবহেলা করতে পারবেন না। মানে আজকে এই যে বাড়ির বিছানার চাদরটা পাল্টে যায়, ঝাড়টা ঠিক দিয়ে দেওয়া হয়, ঘরটা ঠিক মুছে ফেলা হয়, পর্দাটা ঠিক পরিষ্কার করে দেওয়া হয়, ধুলো যাতে কোথাও না পড়ে পোছা হয়, আয়নাটা পরিষ্কার করা হয় কলিন দিয়ে, এইগুলো কিন্তু একটা কাজের মধ্যে পড়ে। It takes time, এবং সেটার জন্য কিন্তু মানে জাস্ট করলাম এটা তো কোনো ব্যাপার না, যে কেউ করে দিতে পারে, এতটা ইজি নয় কিন্তু। মানে কাজের মাসি কিন্তু, মানে কাজের মাসির প্রতিও একটা রেসপেক্ট থাকা উচিত আমাদের, কিন্তু স্ত্রীকে কিন্তু ওরকম কাজের মাসির মতন ট্রিট করলে হবে না, যে একে তো টাকা দিচ্ছি এ কাজ করছে, এরকম নয় কিন্তু। তো সেগুলোকে নিয়ে এই ছবিটা কথা বলছে, এবং যেহেতু কাজের মাসি হিসেবেই ট্রিট করা হয়, কাজের মাসি বাড়িতে দরকার, একটা বাবা মা সেবার জন্য দরকার কাউকে একটা, যে কারণে একটা চলো পার্মানেন্ট বিয়েই করে নিই। এভাবে তো আমাদের দেশে বিয়ে হয়, পুরুষরা তো করে, এটা তো একদম সত্যি কথা। এবার হ্যাঁ, অনেক মেয়েও রয়েছে আমাদের দেশে যারা আবার একদম বরের টাকা পয়সা দেখে সে কত বড় লোক, হ্যাঁ মেয়েরা তো নিজেদের থেকে কম পয়সার ছেলেকে খুব বেশি বিয়ে করতে চায় না, এটা ফ্যাক্ট। আবার এটা বলছি বলে অনেকের গায়ে লেগে যাবে যে না করে, অনেকেই করে, আমি জানি অনেকে করে, নাইনটি নাইন পার্সেন্ট করে না, নাইনটি নাইন পার্সেন্ট না হলেও মেবি নাইনটি এইট পার্সেন্ট করে না, পার্সেন্টেজটা ভ্যারি করতে পারে, আপনার মতামত একরকম, আমার মতামত একরকম, কিন্তু আমার দেখার মধ্যে তো কেউ করে না। তো এই ইস্যুগুলো রয়েছে, বা সেটাকে নিয়ে সিনেমা হয় না। পুরুষদেরকে কেন্দ্র করে, তাদের প্রতি অবহেলাকে কেন্দ্র করে, তাদের মনকে কেন্দ্র করে ছবি হয় না, সেটা পুরুষরা বলতেই পারে অবশ্যই, কিন্তু এই ধরনের ছবি কি তাই বলে হবে না? মানে এই ছবিটার মধ্যে যা দেখানো হচ্ছে আপনাকে তো সেটার ভিত্তিতে ছবিটাকে জাজ করতে হবে। পুরুষদের সমস্যা নিয়ে ছবি হচ্ছে না, তাই জন্য আপনি এই ছবিটাকে মক করছেন, এই ছবিটাকে অকারণেই ক্রিটিসাইজ করছেন, এই ছবিটাকে ডিপলি প্রবলেমেটিক বলছেন, এটা তো হতে পারে না। এখানে একটা দৃশ্য রয়েছে যেখানে সানিয়া মালহোত্রার ক্যারেক্টারটা একটু মজা করে ফেলছে তার স্বামীর সঙ্গে, যেটা কোথাও একটা হ্যাঁ বলা যেতেই পারে যে প্রাইভেটলি ব্যাপারটা বললে হতো, কিন্তু যেটা বলছে সেটা কিন্তু ফ্যাক্টই বলছে, মানে ছেলেটা কাজের মাসির মতনই ট্রিট করছে এখানে সানিয়া মালহোত্রার ক্যারেক্টারকে, তার স্বামী। এবার সেটা সে বন্ধুদের সামনে বলে দিয়েছে, স্বামীর সেটা প্রচণ্ড সমস্যার মনে হয়েছে। আরে ভাই, তুমি করছোই কাজের মাসির মতন ট্রিট, এবার সেটা যখন ও বলে দিচ্ছে, ফ্যাক্টটা যখন তোমার মুখের উপরে বলছে, তুমি সেটা নিতে পারছো না, কারণ তুমি তোমার সেটা ইগো হার্ট হচ্ছে, মেল ইগো হার্ট হচ্ছে, যেটা তুমি করছো সেটা তুমি শুনতে পাচ্ছ না, সামনের জন যখন তোমাকে বলে দিচ্ছে তুমি ফেস করতে পারছো না, তোমার মেল ইগো ফ্র্যাজাইল প্রচণ্ড পরিমাণে, তুমি এই ইলিউশনে পাচ্ছ যে আমি আমার স্ত্রীকে প্রচণ্ড ভালো রাখি, প্রচণ্ড সুন্দর জীবন তাকে দিয়েছি, যেটা একেবারেই ফ্যাক্ট নয়। তুমি তাকে কাজের মাসির মতন প্রত্যেকটা মোমেন্টে ট্রিট করো, তাকে তুমি রান্নার লোক হিসেবে ট্রিট করো, তুমি তাকে স্ত্রীর জায়গাটাই দাওনি, মানে তুমি তাকে শুধুমাত্র একটা বাচ্চা তৈরি করার মেশিন ভাবছো যে আমাকে বংশটা এগিয়ে নিয়ে যেতে হবে, তুমি সেক্স করে ফেলছো, আর সেক্সের আগে পরে কোনো আদর নেই। একদম পরিষ্কার বাংলায় বলছি, মানে এটাই ছবিটা দেখাতে চাইছে, ফোর প্লে বলা হচ্ছে যেটাকে, কোনো আদর নেই, কোনো ভালোবাসা নেই, শুধুমাত্র করো ব্যাস, তারপর শেষ হয়ে গেল, ঘুমিয়ে পড়লো। মানে আমি ছেলেদেরকে এখানে একটু ভাবতে বলবো যে আপনাকে কেউ শোয়ালো, শুয়ে আপনার উপরে উঠলো, হলো কাজ হলো, করলো, করে সে ঘুমিয়ে গেল, মানে আপনারও কি এটা চলবে? সিরিয়াসলি আপনারা চলবে? মানে এবারে অনেক ছেলে ড্যাম নয়, তারা বলবে যে হ্যাঁ এটাও আমাদের চলবে, তো আমি সেইটা জানি না, ঠিক আছে, কিন্তু যদি আপনারা অনেস্টলি বিষয়টা ভেবে দেখেন, মানে একটা ইন্টিমেসি তো দরকার হয়, মানে এটা একটু মানে একটু শয়তানি বাদ দিয়ে একটুখানি ভালো করে ভেবে দেখুন, একটা ইন্টিমেসি দরকার হয়, এটা প্রয়োজন। মানে জাস্ট সেক্স মানে ওইটাই ওইটুকুর মধ্যেই বিষয়টা সীমাবদ্ধ থেকে গেলে এটা স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে না, মানে তাহলে সেই সম্পর্কে জান থাকতে পারে না। এখানে একটা মেটাফর রয়েছে, সানিয়া মালহোত্রার ক্যারেক্টারটা তার রান্নাঘরের বেসিনের নিচে পাইপে একটা ফুটো হয়েছে, এবার সেখান থেকে জল পড়ছে টপ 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 করে দেখে তার স্বামীকে বলছে যেটা প্লাম্বার ডেকে দাও, স্বামীর তো কোনো দিকেই নজর নেই, ও বলেই যাচ্ছে, স্বামী ডেকেও দেয় না। এবার ওই যে বালতিটা সেটা ওই এক ফোঁটা এক ফোঁটা করে নোংরা জল পড়তে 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 যখন একদম ভরে যাচ্ছে, তখন আমরা দেখতে পাচ্ছি সানিয়া মালহোত্রার ক্যারেক্টারটা ধৈর্যেরও বাঁধ সম্পূর্ণরূপে ভেঙে যাচ্ছে এবং সে আউটবাস্ট করছে একদম ক্লাইম্যাক্সে। মানে একদম ছবির শুরুর থেকে যে একটু একটু করে জলটা জমছে, ওটা বেসিক্যালি বোঝানোর চেষ্টা করেছে সানিয়া মালহোত্রার ধৈর্যটা একটু একটু করে শেষ হচ্ছে, একটু একটু করে ধৈর্যে বাঁধ ভাঙছে। তো সেই মেটাফোরটা ডেফিনেটলি খুব ইন্টারেস্টিং। এবং এই যে ঘটনাটা, এই যে প্লাম্বার ডেকে দাও, সেদিকে কোনো নজর নেই, বর শুধু বাইরের কাজ করে, বাড়িতে এসে সে সম্পূর্ণরূপে আনঅ্যাভেলেবেল, ইমোশনালিও ফিজিক্যালিও সম্পূর্ণরূপে আনঅ্যাভেলেবেল, মানে ফিজিক্যালি মাঝে মাঝে অ্যাভেলেবেল হয় আর কি, যখন আর কি লাস্টফুল হয়ে ওঠে, তাছাড়া সম্পূর্ণরূপে আনঅ্যাভেলেবেল। এবার হ্যাঁ, কিছু জিনিস একটু সিনেমাটিক করা হয়েছে, কিছু জিনিস আমার দেখে মনে হচ্ছে এটা আমার দেখা নেই, মানে এতটা হয় কি সত্যি বলতে, এবার হয়তো সত্যিকার সেগুলো হয় আমার দেখা নেই। যেমন ধরুন একটা শ্বশুরের যে চরিত্রটা, সে জুতোটাও নিজের আর কি হাত থেকে বের করে নেয় না আর কি, জুতোটাও তাকে আর কি কেউ বের করে দেবে, তবে সে জুতো গলিয়ে তারপরে বেরোবে, একেবারে লাট সাহেব আর কি। তো সেটা যাই না হয় কি না, হতেও পারে, অনেকেই হয়তো আজকেই কমেন্ট করবে যে হ্যাঁ দাদা এরকম জিনিস আমি দেখেছি, তো হতেও পারে এরকমই হয়তো শ্বশুররা বিহেভ করে, যদি করে থাকে প্রচণ্ড অন্যায় করে, এবং সেই জিনিসটাই ছবিটা দেখাচ্ছে। তো ছবিটার মধ্যে প্রবলেমের কী আছে আমি তো সত্যি বলতে বুঝতে পারছি না। হ্যাঁ ডেফিনেটলি শ্বশুর তাকে বাবার মতো করে ট্রিট করতে হবে, কিন্তু লোকের বাবা আফটার নিজের বাবা হয় না।
এইটা যত তাড়াতাড়ি আমরা মেনে নেবো, যত তাড়াতাড়ি আমরা বুঝে নেবো, সেটা ভালো হবে আর কি আমাদের জন্য। মানে ফালতু একটা ফেক ইলিউশনের মধ্যে বেঁচে লাভ নেই। আর এখানে শ্বশুরের ক্যারেক্টারটাকে যেভাবে দেখানো হয়েছে, মানে তার তো আমার মনে হয় শেফ ভাড়া করে বাড়িতে এনে রাখা দরকার। মানে তার তো সাধারণ রান্না দিয়ে হবে না, তার তো দম বিরিয়ানি এইভাবে পাকাতে হয়, ওইভাবে পাকাতে নেই, শিকাঞ্জি এভাবে বানাতে হয়, ওইভাবে বানাতে নেই, এরকম একটা চরিত্র এসে বলে দিচ্ছে। শ্বশুরের ক্যারেক্টারটা না অন্য একটা ক্যারেক্টার। তারপর শ্বশুর এক জায়গাতে বলছে যে বেটে রান্না করতে হবে, মিক্সিতে করলে হবে না। হ্যাঁ ডেফিনেটলি, এখন এটা আমিও জানি যে বেটে রান্না করলে সেটা টেস্টি বেশি হয়, মানে এটা একদম আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। কিন্তু এখন তার জন্যে আপনি যদি বাড়ির মহিলাকে বলেন যে না ভাই তুমি বাটো, সারাদিন ধরে বাটো, মিক্সির ব্যবহার করো না, এটা তো হতে পারে না। হ্যাঁ, ছবির মধ্যে একটা সিন নিয়ে আমার একটুখানি মিক্স ফিলিংস রয়েছে। একটা দৃশ্যে সানিয়া মালহোত্রার ক্যারেক্টারটা তার স্বামীকে তার সমস্যার কথা বলতে যাচ্ছে এবং তার স্বামী বলছে আমি পঞ্চাশ ষাটখানা পেশেন্ট দেখে এসেছি, ডাক্তার বেসিক্যালি ক্যারেক্টারটা, আমি এখন আর পাচ্ছি না এটা। এবার এই সিনটাতে ক্যারেক্টারটাকে নেগেটিভভাবেই সবাই নেবে। এখন এই জিনিসটা যদি দিনের পর দিন চলতে থাকে এবং যদি স্বামী অ্যাকচুয়ালি যদি এরকম বোঝা যায় যে স্ত্রীর অ্যাকচুয়ালি সমস্যাটা শুনতেই চাইছে না, ইগনোর করে যাচ্ছে কন্টিনিউয়াসলি, সেক্ষেত্রে বুঝতে হবে স্বামী খুব প্রবলেমেটিক এবং সেক্ষেত্রে সিনেমাটা যেটা ওই সিনে দেখাতে চায়, বোঝাতে চায় দর্শককে, সেটা একদম ঠিক আছে। কিন্তু অ্যাকচুয়ালিতে কিন্তু অনেক ক্ষেত্রে যারা বাইরে কাজ করে, ছেলে হোক বা মেয়ে হোক, এখানে আমি জেন্ডার আনবই না, যারা বাইরে কাজ করে তাদের নানান ধরনের একটা একটা আপনার যে অফিস, সেখানে একটা পলিটিক্স রয়েছে, তার সঙ্গে সঙ্গে আপনাকে নানান জিনিসের সঙ্গে চোদ্দোটা জিনিসের সঙ্গে না ডিল করতে হয়। মানে বাইরের ওয়ার্ল্ডটা তো সোজা নয়, ছেলেদের জন্য নয়, মেয়েদের জন্য নয়। এবার সেটা করে যখন আপনি বাড়িতে ফিরছেন তখন আপনার স্ত্রী হোক মা হোক যদি আপনাকে না বিভিন্ন ধরনের কথাবার্তা যে এটা সমস্যা সেটা সমস্যা, এটা কেন নয় সেটা কেন নয়, আপনি এত কিছু ডিল করে নিয়েছেন, আপনার আর ক্ষমতাই নেই যে আপনি এগুলো শুনবেন এবং এই সমস্যাগুলো সলিউশন তাকে দেবেন। মানে আপনার আপনার শারীরিক মানসিক শক্তি নেই, আপনার তখন মনে হচ্ছে ভাই ঠান্ডা মাথায় বসি, ঘুমিয়ে যাই, খেয়ে দিয়ে গল্প শেষ। তো সেই সময় মানে সেখানে একটু ছেলেদেরকে জাজ করা আমার মনে হয়, বা মেয়েদেরকেও যদি সেরকম সিনারিওতে মেয়েরা থাকে মেয়েদেরকেও জাজ করা ঠিক নয়। এবার হ্যাঁ, এটা বারবারই বললাম, আগেই বললাম, রিপিটেটিভ যদি হয়ে যায় তখন বুঝতে হবে যে ইগনোরই করে যাচ্ছে, শুনতে চাইছে না প্রবলেমটা। কিন্তু সেটা যদি না হয়, একদিন দুদিনের পরে যদি সে শুনে নেয় এবং যদি সে আপনার সঙ্গে প্রপারলি আধ ঘন্টা বসে চর্চা করে যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে এটা তোমার প্রবলেম, এটা নিয়ে আমরা এগোবো এরকমভাবে, তাহলেই কিন্তু জিনিসটা আমার মনে হয় যে সেটাকে আর মানে সেটার জন্য আলাদা করে আর কি পুরুষদেরকে ব্লেম দিয়ে লাভ নেই। তো ওভারঅলে এই সিনেমাটা একেবারেই প্রবলেমেটিক নয়, এরকম সিনেমা দরকার। বেশ ভালো একটা রিমেক হয়েছে, আপনাদের অবশ্যই দেখা উচিত। যারা দেখে ফেলেছেন আপনাদের কীরকম লেগেছে এবং এই পুরো বিষয়টাই কেন্দ্র করে যা যা নিয়ে আমি আলোচনা করলাম আপনাদের মতামত কি, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।